আপনি যদি সিঙ্গাপুর ড্রাইভার হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। যারা না জানে তাদের জন্য খুবই উপকারে আসবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনার ড্রাইভিং লাইসেন্সটা কীভাবে চেক করবেন যে আপনার ডিমেরিট হয়েছে কিনা, কত পয়েন্ট ডিমেরিট হয়েছে। ডিমেরিট মানে ক্ষতি। আমি এখন দেখাই দিচ্ছি দুইটা সিস্টেমে আপনার ড্রাইভিং লাইসেন্সটা চেক করা যায়। একটা হচ্ছে সিংপাস, যদি আপনার থাকে তাহলে সিংপাসে যাবেন, লাইসেন্সে চাপ দিবেন, তারপরে ডিটেলসের মধ্যে চাপ দিলে দেখা যাবে। আর যদি আপনি সিংপাস না থাকে বা না বুঝেন তাহলে অনলাইন থেকে আপনি দেখতে পারবেন। অনলাইনে কীভাবে দেখতে পারবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি, তাহলে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন আপনাদের আমি দেখাই দিচ্ছি।
আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। প্রথম হচ্ছে ক্রোম, তারপরে গুগল, আপনি যেটা ইচ্ছা সেটার মধ্যে যাইতে পারেন। ওকে, আমি গুগলে গেলাম। তারপরে সার্চ বক্সে লিখবেন ই সার্ভিস। ওকে, প্রথমে ই দিবেন, তারপর স্পেস, তারপর SER লিখবেন, এই যে ই সার্ভিস চলে এসেছে। ওকে, ই সার্ভিস প্রথমটার মধ্যে চাপ দিলাম। ওকে, এই জায়গায় দেখেন আপনার এই জায়গায় যদি এই যে এটা যদি থাকে ই সার্ভিস, এটার মধ্যে চাপ দিবেন না, এই যে SPFE service এটার মধ্যে চাপ দিবেন। ওকে, এটার মধ্যে চাপ দেওয়ার পরে এই পেজটা আসলো ট্রাফিক পুলিশের। তো পেজটার মধ্যে এই জায়গায় অনেক কিছু আছে, ধরেন যে লাইসেন্স চেক দেওয়া যায়, তারপর হচ্ছে লাইসেন্স রিনিউয়াল করা যায়, PDL apply করা যায়, রিপ্লেসমেন্ট করা যায়, QDL apply করা যায়, সব কিছু এই জায়গায় আছে। ওকে, আমাদের এখন দরকার হচ্ছে আমরা ড্রাইভিং লাইসেন্সের পয়েন্টটা চেক করব। এখন হচ্ছে আমাদের পালা, এই যে check status of driver improvement point. Okay, এটা আমাদের চাপ দিলাম। তারপরে আমরা এই যে দেখব লগ ইন ভায়া NRIC বা পিন, এটার মধ্যে চাপ দিলাম। ওকে, এই যে এই পেজটা আসলো, এই জায়গায় প্রথমে আপনার পিন নাম্বার দিবেন, তারপরে ডেট অফ বার্থ দিবেন, তারপরে নিচে I am a not a robot এটার মধ্যে টিক দিয়ে প্রসেডের মধ্যে চাপ দিবেন। ওকে, আমি যখন প্রসেডের মধ্যে চাপ দিলাম, দ্বিতীয় পেজ আসলো। দ্বিতীয় পেজের মধ্যে লেখা আছে কি, এই যে কার্ড সিরিয়াল নাম্বার, আপনার লাইসেন্সের দেখবেন একটা সিরিয়াল নাম্বার থাকে, এই নাম্বারটা এই জায়গায় বসাবেন। ওকে, আমি সিরিয়াল নাম্বারটা বসাইলাম। বসানোর পর আমরা প্রসেডের মধ্যে চাপ দিব।
ওকে, প্রসিডের মধ্যে চাপ দেওয়ার পর এই যে এই পেজটা আসলো। প্রথমে হচ্ছে আমার লাইসেন্সের নাম্বার বা আমাদের পিন নাম্বার, তারপরে ডেট, এই যে আমার আজকে কয় তারিখ, আজকে 20 তারিখ, ডেট অফ ইনকোয়ারি মানে আজকে আমি চেক করছি আর কি এটা। তারপরে লেখা আছে you have 0 demerit point as of 20 তারিখ 4 মাস 2025, এই টাইম পর্যন্ত 0 ডিমেরিট। ডিমেরিট মানে ক্ষতি। অনেকে ভাবতে পারে কী ব্যাপার, এই জায়গায় তো আমার 12 পয়েন্ট থাকবো বা 24 পয়েন্ট থাকবো, আসলে না। এইটারও বিশ্লেষণ করা ভিডিও করা আছে, যে আপনারা খুঁজবেন যে জিরো ডিমেরিট পয়েন্ট লেখা থাকে কেন, এই ভিডিওটা দেখলে টোটালি বুঝতে পারবেন, ঠিক আছে? ওই ভিডিওটা খুঁজে আপনারা দেখবেন। ওকে, এই যে মানে জিরো মানে আপনার এই জায়গায় কোনো ক্ষতি নাই, মানে ডিমেরিট হয় নাই আর কি, পয়েন্ট কাটা নাই। এইভাবেই আপনারা চেষ্টা করে নিজে নিজেই বাইর করতে পারবেন যে আপনার পয়েন্ট যদি কোনো সমস্যা হয় কীভাবে চেক করবেন। দুইটা ওয়ে, একটা হচ্ছে সিংপাস আর একটা হচ্ছে অনলাইনে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।